পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বেরিয়ে যান, বেরিয়ে যান।
সরি।
Get lost.
কিন্তু এত কিছুর পরেও কারো গায়ে নিশ্চয়ই আমি হাত তুলতে পারি না। ছি ছি ছি।
সব কিছু মানে সব কিছু।
ওই রিয়া আপা আপনারে চ্যাম্পিয়ন হইতে দিতে চায় না, এটা আমি আজকেই নিশ্চিত হইছি।
তুমি ভুল বুঝছো শিউলি, রিয়া একটু অন্যরকম। ও ভালো মেয়ে, ও খুবই ভালো মেয়ে।
ছোট ভাবি, এই দুনিয়াটা অনেক আজব জায়গা। নিজের স্বার্থে যদি আঘাত লাগে না, ভালো মন্দ হইতে এক মিনিটও সময় নেয় না।
তুমি নিশ্চয়ই ভুল শুনেছো শিউলি।
আমি ভুল শুনি নাই ছোট ভাবি, আমি সঠিক শুনছি এবং আমি ইচ্ছা কইরা শুনছি। কেন শুনছি জানেন? আমি জানার জন্য যে কে আপনার পক্ষে আর কে আপনার বিপক্ষে। ওই রিয়া আপা আপনার পক্ষে না, সে আপনার সর্বনাশ করার জন্য উইঠা পুইরা লাগছে।
কে তোমাকে দিয়ে এসব করিয়েছে? না না না, আমি এসব কি ভাবছি? রিয়া তো, না না রিয়া না। যদি আমার সর্বনাশ কেউ করতে চাই তবে সেটা অন্য কেউ।
এই দুনিয়ার তুলনায় আপনি একটু বেশি সহজ সরল। এত সহজ সরল হলে চলবো না ছোট ভাবি, আপনারে এখনই সাবধান হইতে হইব। তা না হলে কি হইব জানেন, যে কোনো সময় আপনার উপরে একটা বিপদ এসে পড়ব।
হ্যালো,
পারমিতা সিদ্দিক বলছেন?
জি,
আগামীকাল সকালে আকিব স্যার আপনাকে তার অফিসে দেখা করতে বলেছে। আপনার সাথে জরুরি মিটিং আছে। আপনাকে আমি ঠিকানা পাঠিয়ে দিচ্ছি।
আমার সাথে আকিব স্যারের কিসের জরুরি মিটিং?
প্লিজ পারমিতা, তুমি আগে আমাকে প্রমিস করো যে তুমি জাজদের কিচ্ছু বলবে না। প্লিজ পারমিতা, আমি তোমাকে সব বলবো। প্লিজ পারমিতা, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আকিব স্যারের ঠিকানা।
কি হয়েছে ছোট ভাবি?
আমিও জানি না, বিচারকরা কাল আমাকে ডেকে পাঠিয়েছেন।
কেন?
সেটাই তো আমি বুঝতে পারছি না, হঠাৎ কি এমন ঘটলো যে।
ছোট ভাবি যাই ঘটুক, আপনার এখন সাবধানে থাকতে হইব। ছোট ভাবি আপনি বুঝতেছেন না, আপনার চারপাশে শত্রু আর শত্রু, তারা আপনারে আটকাইতে চায়। এই সকল বাধার ডিঙায়া আপনারে জিততেই হইব।
এবার কিন্তু আমারও মনে হচ্ছে শিউলি, সত্যি সত্যি একটা বড় কোনো বিপদ আমার মাথার উপর ঘনিয়ে আসছে। কিন্তু সেটা কি আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ, ওকে ভিতরে পাঠিয়ে দাও।
আসতে পারি স্যার?
আসো।
স্যার আমাকে ডেকেছিলেন হঠাৎ করেই, কি জন্য কিছুই বুঝিনি আসলে।
কারণ যখন জানবে তখন ঠিক বুঝতে পারবে।
জি স্যার।
বসো। তোমাকে আমার কিছু বলার ছিল, ব্যস্ততার কারণে সময় করে উঠতে পারছিলাম না।
কি কথা স্যার?
হ্যাঁ, তুমি জানো কিনা জানি না, এই পুরো কম্পিটিশনের মধ্যে তুমি আমার সবচাইতে প্রিয় কম্পিটিটর। তোমার ট্যালেন্টে আমি সত্যি মুগ্ধ। তুমি তো চ্যাম্পিয়ন মেয়ে, মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই তুমি জন্মেছ। কিন্তু শোয়ে যে ফাইট চলছে, কখন যে কি হয়ে যায় বলা মুশকিল। আমার তো সন্দেহ হচ্ছে একটুর জন্য না তোমার 1 কোটি টাকা ফসকে যায়।
একটি কথা মনে রাখবে, এই ধরনের রিয়েলিটি শোতে শুধু ট্যালেন্ট দিয়ে কাজ হয় না, সঙ্গে একটা এক্স ফ্যাক্টরও লাগে।
X factor?
Yes, যেমন তোমার বিহেভিয়ার, তোমার আচরণ, এটা দিয়েও কিন্তু বিচারকদের সন্তুষ্ট রাখা যায়।
স্যার, আমি ঠিক বুঝতে পারছি না, আমার কোনো আচরণে কি আপনারা কেউ কোনো কষ্ট পেয়েছেন?
<laughs> কি যে বলো না, তোমার মতো মিষ্টি মেয়ে কাউকে কখনো কষ্ট দিতে পারে?
স্যার, আমি তাহলে আসি।
আরে কি করছো? যে জন্য ডেকেছি সেটাই তো বলা হলো না। তুমি কি এই রিয়েলিটি শোটা জিততে চাও? মানে 1 কোটি টাকা পেতে চাও?
সেজন্যই তো এসেছি আমি। আমার 1 কোটি না, আমার আরো অনেক টাকা দরকার।
পাবে। এই শোয়ের পুরো 1 কোটি টাকা তুমি পাবে। আবার এই শোয়ে জিতলে বিদেশি কিছু বায়ারের সাথে তোমার যোগাযোগ হবে, তারাও তোমাকে অনেক কাজের সুযোগ করে দিবে। সব ব্যবস্থা আমি করে দেবো পারমিতা, তুমি কোনো চিন্তা করো না।
আপনি কি বলছেন স্যার, আমি আসলে কিছুই বুঝতে পারছি না। রিয়েলিটি শোয়ে যে ভালো করবে সে জিতবে, এখানে অন্য কারোর কি করার আছে?
সব আমার হাতে আছে পারমিতা, আমি তোমাকে জিতিয়ে দেব যদি তুমি আমার হাতে থাকো।
মানে?
মানে তুমি আমাকে সময় দাও, আমি তোমাকে হাতের পাঁচের সেরা হওয়ার পুরস্কার দেব। তুমি জানো না পারমিতা, তুমি কত সুন্দর। তোমার এই সৌন্দর্য তুমি আমাকে দাও, আমি তোমাকে পৃথিবীর সেরা।
আপনাকে আমি বাবার মতো ভাবতাম, আর আপনি, আপনারা আপনারা এত খারাপ। মেয়েদেরকে আপনারা এরকম মনে করেন? মানে মেয়েরা শুধু ভোগ্য পণ্য ছাড়া আপনাদের কাছে আর কিচ্ছু না।
<laughs> তুমি তো দেখছি সিরিয়াস হয়ে গেলে। আমি তো তোমাকে জেনে শুনেই।
আপনার মতো মানুষের সাথে আর এক মুহূর্ত কথা বলতে আমার রুচিতে বাজছে।
কি মনে করেছ যে আমি তোমাকে জিতিয়ে দিতে পারি, সে তোমাকে হারাতে পারি না? এখান থেকে এভাবে চলে গেলে ধরে নাও তোমার হাতের পাঁচ শেষ, তোমার 1 কোটি টাকা শেষ। তুমি কি সেটা হতে দিতে পারো পারমিতা? তোমার না অনেক টাকা দরকার পারমিতা? কোথায় পাবে তুমি এত টাকা? কোথায়?
যদি হারতে হয় হারবো, যদি টাকার জন্য সারা জীবন লড়াই করতে হয় করব, তবু নিজের আত্মসম্মান, নিজের সততা কারো কাছে বিক্রি করব। বুঝতে পেরেছেন আপনি?
খুব ভদ্র মেয়ে সাজা হচ্ছে, তাই না পারমিতা? আমার বয়স হয়ে গেছে বলে আমাকে পাত্তাই দিচ্ছ না। ঠিক আছে, তোমার দৌড় যে কতটুকু সেটা তো আমি জানি। তোমাকে আমি কথা দিচ্ছি পারমিতা, সেমিফাইনালেই তোমার মুখোশটা আমি খুলে দেব।
মুখটা মুছে নাও। মনে হচ্ছে তোমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। তা কয়টা পড়েছে? একটা নাকি অনেকগুলো? ও সরি, আমি আবার তোমার পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলছি। ঠিক আছে, আসি আমি, বাই।
সৌরভ, একটু দাঁড়াবে তুমি আমার সাথে?
কি হয়েছে রবীন্দ্রনাথ নাতনি? খুব সিরিয়াস কিছু?
তুমি শুধু একটু আমার পাশে দাঁড়াও, আমাকে একটু গুছিয়ে নিতে দাও, তারপর চলে যেও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তোমাকে সেদিন চড় মারা আমার একদমই ঠিক হয়নি সৌরভ। তুমি হয়তো তোমার মতো করে সত্যি কথাগুলোই আমাকে বলেছো, কিন্তু তুমি যদি জানতে আমাকে কিসের ভেতর দিয়ে যেতে হয়েছে, তাহলে হয়তো ওভাবে কথাগুলো বলতে পারতে না। আমি সরি, আমি খুবই সরি, তুমি আমাকে মাফ করে দিও।
সরি বলা লাগবে না, আমি একটু আগেই তোমাকে মাফ করে দিয়েছি।
একটু আগে কেন?
ওই যে তুমি আমাকে তুমি করে বলেছো, এই জন্য। তুমি করে বলার কারণে 100টা চরও আমি মাফ করে দিতে পারি, আর তুমি তো মাত্র একটা।
থাক, আবার আমাকে মনে করাতে হবে না।
এই রবীন্দ্রনাথের নাতনি, তুমি কাঁদছো নাকি?
খুব তীব্র অপমানের মধ্য দিয়ে গেলে কি করতে হয় আমি জানি না, জানলে হয়তো তাই করতাম।
কি হয়েছে তোমার, বলবে আমাকে?
মেয়েদের অনেক কথা গিলে খেতে হয় সৌরভ, আমিও হয়তো কথাটা গিলে খাবো, কিন্তু কখনো যদি বলতেই হয় তাহলে হয়তো তোমাকে বলবো।
সব কথা গোপন করে রাখতে হয় না পারমিতা। অন্তত আমাকে তোমার বাবার কথাটা বলো। মানে কেন তোমার মতো একটা মেয়ে এরকম যৌতুকের ফাঁদে আটকা পড়লে?
বলবো, তোমাকেই হয়তো বলা যায়।
ভালোই করেছো, আজকে অফিসে না যেয়ে সবাই মিলে আমরা একসাথে বাড়ির কম্পিটিশনটা দেখব।
মা, আমিও তাহলে আজকে স্কুলে না যাই?
যাবি না মানে? তোকে যেতে হবে। বাড়ির কম্পিটিশন শুরু হতে দেরি হবে, ঠিক মতন ক্লাস করে তারপর বাসায় আসবি। একসাথে বসে সবাই মিলে দেখব।
আর সবাই কোথায়?
আপার শরীরটা তো ভালো না, মিথিলা আপার জন্য খাবার নিয়ে গেছে, হয়তো ঘুম থেকে ওঠেনি।
আর পল্লব
এই পল্লবকে দেখেছিস?
আমি অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে মর্নিং ওয়ার্কে গেলাম, তারপর এসে শাওয়ার নিলাম। আমার মধ্যে আর আগের অভ্যাস নেই, আমি ঠিক করেছি সব অভ্যাস আমি এখন পাল্টে ফেলবো।
ভালোই তো, এবার নাস্তা করতে বসো।
তোমাদের ওই রুটি ভাজি আমি আর খাবো না।
তাহলে কি করব? এই সকালবেলায় আমি পোলাও কোরমা এগুলো করব নাকি?
এই যে এখন থেকে আমি ইংলিশ ব্রেকফাস্ট করব। এসব এই রুটি ভাজি খেয়ে খেয়ে পেটের মধ্যে একটা স্তর পড়ে গেছে, বুঝলে? ইংলিশরা খায় হচ্ছে যে মনে করো হেলদি ব্রেকফাস্ট।
হঠাৎ আবার এসব কি শুরু করলি?
হঠাৎ না তো, এসব আমার অনেক আগে থেকেই প্ল্যান ছিল, তোমরাই কখনো শুনতে চাওনি।
কি প্ল্যান?
এই যে নিজেকে পাল্টে বিদেশ চলে যাওয়ার প্ল্যান। আগে ভাবতাম দুবাই যাব, এখন ঠিক করেছি আমেরিকা যাব। আর যেহেতু যাবোই সেহেতু তাদের কালচারটাও শিখে নিচ্ছি। I'm living on a Plan, don't know when I will back again. Oh babe, I hate to go.
Seriously? মানে পারমিতা, তোমার কাছ থেকে সবকিছু শোনার পর তোমার বাবার প্রতি আমার রেসপেক্ট আরো বেড়ে গেল। মানে মেয়ের সুখের কথা ভেবে পৃথিবীর কোনো কিছু তোয়াক্কা না করে যে এমনভাবেও ঝাঁপিয়ে পড়া যায়।
বাবারা এমনই হয় সৌরভ।
সবার বাবা হয় না। তুমি লাকি পারমিতা, অবশ্য তোমার চেয়েও লাকি ইরফান, কারণ ইরফান তোমাকে পেয়েছে। আমার মনে হয় যে ওই ইরফানের সাথে না আমি আমার কপালটা ঘষতে পারলে খুব ভালো হতো। অন্তত জীবনে তোমার মতো কাউকে পেতাম যে সারাদিন সব কিছুতে সৌরভ সৌরভ বলে জান দিয়ে দিত।
হয়েছে, আবার শুরু করেছো তুমি না?
শোনো, ইরফানকে নিয়ে মাঝে মাঝে আমি এমন কথা বলবো, কারণ ওই বেটাকে আমি জেলাস করি, বুঝেছো?
জেলাস কেন?
ওটা তুমি বুঝবে না।
তুমিও না। আচ্ছা আমি যাই এখন, আজকে তো একবারও গেলামই না স্টুডিওতে।
হ্যাঁ রবীন্দ্রনাথ নাতনি, আমি চাই তুমি পৃথিবীতে যা চাও সবকিছু যেত। আমি চাই তুমি রিয়েলিটি শোটা যেত। আমি চাই তুমি 1 কোটি টাকা পাও, সেই 1 কোটি টাকা দিয়ে 4 কোটি টাকা বানাও। আমি চাই তুমি তোমার বাবার সকল দেনা শোধ করে ওই বাড়ির বন্ধন থেকে মুক্তি পাও। আমি চাই।
এক মিনিট। ও ইরফান, আমি একটু ওদিকে যাই। তোমাকে অনেক ধন্যবাদ বিপদে আমার পাশে থাকার জন্য।
শেষটা তো শুনে যেতে পারো মিতা। আমি চাই পৃথিবীর সব যুদ্ধে তুমি জয়লাভ করো। আমি চাই সে সব যুদ্ধে আমি তোমার পাশে থাকবো, শুধুমাত্র তোমার খারাপ সময়টুকুতেই না, ভালো মন্দ সব সময় আমি তোমার পাশে থাকতে চাই। আমি চাই পারমিতা, আমি তোমাকে চাই।
এই বাড়ির সবাই আছে নিজের ধান্দায়, তাহলে আমার ধান্দাবাজ হতে অসুবিধা কি?
এই রাউন্ডে দুজন মিলে তারা অর্নামেন্ট বানাবে, এটা সত্যি, কিন্তু তারা কিন্তু একসঙ্গে বানাতে পারবে না। একজন যখন গয়না বানাবে তখন অন্য একজনের চোখ থাকবে বাঁধা।
টিম হবে একজন ছেলে আর একজন মেয়ে মিলে।
এখানে আমার আপত্তি আছে।
মা, পারিকে কি বাদ দিয়ে দিল?
আচ্ছা, এটা তো শুরুর আগেই শেষ হয়ে গেল।
এইবার বুঝতে পারছি সব ছোট ভাবিরে বাদ দেওয়ানের চক্রান্ত।